সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যে দুনিয়া সম্পর্কে নবী সাল আলী বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবী সাল্লাম বলছেন এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও বের কর এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরকাল একদিন সাহাবিদের কিনে নবী যাচ্ছেন সাল্লাম একটা মৃত গাধা বা বকরির বাচ্চা পড়ে আছে মৃত গাধা বকরির বাচ্চা সাহাবিদেরকে বলছেন হ্যাঁ আমার সাহাবিরা তোমরা কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্হামের বিনিময়ে কিনতে চাও কিসের বিনিময়ে এক দীর্হাম দীর্হাম কি জিনিস সেটার পরে বোঝাবো এখন ওইগুলো এখন বুঝবেন না দীর্হাম কি জিনিস সেটা পরে বুঝবেন দীর্হাম থাকলে আর রিজার্ভ কমতো না থাকতো যদি কোনো কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডের ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে মানে আপনি তেল কিনতে চান এক কোটি টাকা নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান শেখদেরকে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ছোট তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবেন ডলার পেট্রোল ডলার পেট্রোল পেট্রোল ছাড়া ডলার এক্সচেঞ্জ নাই এটা হচ্ছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম এবং এটা নিয়ে কথা বললে আমার এক শ্রেণীর ভুক্তাওয়ালা সাহেব আছে বলবে খারিজি হয়ে গেছে যাই এটা একটা জুলুম কিরকম জুলুম যে আপনি আপনার ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্সিকে টেক্কা দিতে পারবেন না আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা এখন সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে অন্য অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে অথচ দিনার এবং দিরহাম রসিস সাল্লাহানি মেসাল্মের যুগের কারেন্সি ছিল দিনার দিরহাম যার ইন্টারেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে দেখাচ্ছি দাঁড়া আমি এমনি এমনি করে কথা বলি না আর সারাবুল কাফ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার রূপার এই এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটে কাটাবে আল্লাপ ঘুম পাড়িয়ে দেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বলছে কেমন লেবিস তুমি তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বলছে লেবিস না ইয়াও মান একদিন ঘুমিয়েছে একদিন কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন তো আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে মানে আপনি আপনার কারেন্সিগুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না আপনি দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় না নেমে আনছে তাহলে আমি নাম বদলাই ফেলাবো এখন এক লাখ দাঁড়ান বলেন না বোঝা নাকি এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পাই ফেলতে পারছাড়া তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে পোটে খেয়ে ফেলুন যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মনিটরিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এইভাবে করে শ্রমটাকে সিজ করে ফেলে দেয় আর আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করিয়ে সারাদিন কাজ করানোর পর আপনাকে কোনো পারিশ্রমিক না দেই শ্রমের কোনো মূল্য না দেই আপনি আমাকে জালেন বলবেন না বলবেন কি না ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জুলুম আর নামিজি বলছে দিনারের কথা বলছেন দীর্ঘামের কথা বলছেন এটা যদি আপনার পকেটে থাকতো তিনশো নয় বছর কেন এক হাজার বছর পর উঠলে ওটার মান সেটাই থাকবে কমতো না এই হলো ইসলামিক কারেন্সি এটা নিয়ে কথা বললে আমার একসঙ্গে ঘুমটাওয়ালা শায়ক আছে কিছু সত্য কথা হজম করতে পারে না তখন দেখা যায় যে একটা ফতোয়া দিবে খারেজি হয়ে হচ্ছে কোনো ব্যক্তি যদি অন্য কোন মুসলমানকে কোনো ব্যক্তি অন্য কোন মুসলমানকে যদি কবিরা গুনা করার কারণে কাছের মনে করে কথা বলছেন আপনি সুদ খেয়েছেন বা ঘুষ খেয়েছেন বা জেনা করেছেন এগুলো কবিরা গুণা এখন আমি যদি বলি যে সুদ ঘুষ জেনা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন আপনাকে হত্যা করা যায় তাহলে আমি খারেজি বুঝতে পারছেন কথা কিন্তু আমি কি কখনো এরকম করে কথা বলেছি এই যে মনিটরিং সিস্টেম কথা বললাম এর সাথে কবিরা গুনার কি সম্পর্ক আর খাবার জমের কি সম্পর্ক আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পলিটিক্যাল সমালোচনা করলে খারেজি টাইটেল দিয়ে দিন ওই যে বললাম আমাদের শেখদের কাছে যান মিডল ইস্টের গিয়ে আপনি ইয়া দেন টাকা দেন তেল দিবে না ডলার না দিলে বলবেন এই যে এন্টি মিডল ইস্ট কথা বলেছে অতএব সে খারিজ হয়ে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই শোনেন বোঝেন কথাগুলো বোঝেন ইয়াজিদের নাম শুনেছেন ইয়াজিদ ভালো শাসক ছিল না খারাপ শাসক ছিল তার আমলে হুসাইন নদী আল্লাহ শাহাদাতে ঘটনা করেছে হাররার যুদ্ধ ঘটেছে সে মদিন আক্রমণ করেছে মক্কাও আক্রমণ করেছে মেসাকার করেছে বহু সাহাবি তার এই শাসন মেনে নেয় নাই তার মধ্যে একজন হচ্ছে আবদুল্লাহ বিন জুবাই রদি আল্লাহ দুবাইয় নাবাম নদী উল্লাহর ছেলে তার অনুসারে অনেক সাহাবে ছিল আর আমাকে বলেন এজিদ যখন মক্কা মদিনে আক্রমণ করছিল এজিদ যখন মক্কা মদিনে আক্রমণ করছিল বা তার সেনাবাহিনীরা যখন ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে সাহারাত দিচ্ছে বা আক্রমণ করছে তার সপরিবারে এখন যে সাহাবীরা তার বিরুদ্ধে একটু অবস্থান নিয়েছে সবগুলো সাহাবে কি কাফের হয়ে গেছে তারুদ হয়ে গেছে আর খারাজি হয়ে গেছে তারা কি এজিদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে খারেজি হয়ে গেছিল নাকি তো পলিটিক্যাল সমালোচনার সাথে খাওয়ার হিসাবে কোনো সম্পর্ক নাই কিন্তু এরা এটাকে একটা সুকৌশলে মুসলিম উম্মার যুবকদের মধ্য থেকে সত্য কথা বলার মানসিকতাকে কেড়ে নিয়ে আছে সত্যকে উপস্থাপন করার মানসিকতাকে দমিয়ে দেওয়ার জন্য একটা খারেজি ফতোয়া শুরু করে দিয়েছেন যেখানে সেখানে যা ইচ্ছা করবেন খারেজি ফতোয়া যাই হোক ওদিকে যাচ্ছি না আমি মূল জায়গায় আসি দেখুন আমরা রসুল হারিস থেকে জানছি দুনিয়ার মূল্য এতটুকু তুমি কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্ঘামের বিনিময় কিনবা সাহাবি সাবিরা বলছেন এক দীর্ঘাম কেন ইয়ারসুল্লাহ সাল্লাম বিনা মূল্যেও যদি আপনি আমাকে এটা দেন বা আমাকে এটা দেয়া হয় আমি এটা কিনবো না বিনা মূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেয়া হয় আমি কিনবো না নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এই বকরিট বাচ্চার চাইতেও কম এখন আমরা যারা লিপ্ত আছি দুনিয়ার এই যে ফিকির সারাদিন মানুষ এমনভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ কোনো কথাই বলতে চায় দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা বলবে হারিসের কথা বলবে একজন দুনিয়াদার মানুষের পাশে বসবেন এক ঘন্টা বসে থাকলেও একটা কোরআনের কথা বলবে না আর হাদিসের কথা বলা হবে না আর তার মাথাটা ফাংশন হয়ে গেছে দুনিয়াতে ঠিক সে যদি ড্রাইভার হয় সারাদিন গাড়ির পাচাল পারবে গাড়ি এটা গাড়ি ওঠে এমন গাড়ি ওঠে এমন সে যদি ইকোনমিক সেক্টরের মানুষের বলবে এই যে ব্যবসা এমন ওই ব্যবসা এমন ওই ব্যবসা এমন সুধি মহাজন হয় বলবে এই এখানে সুদ দিলে এত হবে এখানে দিলে এত হবে আর পলিটিক্স যদি করে তাহলে সারাদিন পলিটিক্যাল আলাপ করবে দুনিয়ার সেক্টরে যারা পটু আর কি দুনিয়ার ফাংশনটা মাথায় এমনভাবে ইনস্টল করা থাকে যে এটা ছাড়া অন্য কোনো কথা তার মুখ থেকে বেরো হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে তুচ্ছ করেছেন এখন আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে আব্জালি দালা বেতু র অব বেতু হ্যাঁ দাসী তার মনিকদের দিবে অর্থ একটা এই যে পিতামাতার সাথে এখন দাস দাসীর মতো আচরণ করা হবে সেটা কি হচ্ছে না হচ্ছে না বলে এটা যারা পিতামাতা হয়েছেন বার্ধক্যে চলে গেছে তারা খুব ভালো করে জানে যেই সন্তানের জন্য সারাটা জীবন তারা মাথার ঘাম পায় ফেললেন এই সন্তান তার খোঁজখবরও পর্যন্ত নেয় না ব্রিটেন অক্সফোর্ড হারবার থেকে পড়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসছে তার বাবা এখন থাকে বৃদ্ধাশ্রমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর তিনি বৃদ্ধাশ্রমে আছেন একটা ভিডিও দেখলাম তার তিনি বলছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আজকে আমি এত বড় প্রফেসর হওয়ার পরে আমার শেষ জীবনটা এখানে কাটছে মাঝে মাঝে এগুলো দেখলে মনে হয় মনটা চায় যে আমরাও কিছু বৃদ্ধাশ্রম করি যাদেরকে আল্লাপাক তৌফিক দিয়েছেন আপনারা করবেন যদিও ইসলামে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই মায়ের পায়ের নিচেই সন্তানের বেস্ট কিন্তু এখন পরিবেশ এত খারাপ যে কিছু কিছু বৃদ্ধাশ্রমের দরকার হয়ে পড়েছে জাতীয় একটা দৈনিক পত্রিকা দেখলাম তারা বলছে যে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি হয়ে গেছে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি হয়ে গেছে আপনাদের সামর্থ্য থাকলে আপনারা করবেন শেষ জীবনটা যেন আমাদের এই বার্ধক্যে উপনীত হওয়া মায়েরা বাবারা তারা যেন আল্লাহর ইবাদত করে কাটাতে পারে এমন একটা পরিবেশ তৈরি করে দিবে টেনশন ফ্রি ভাবে তারা যেন তিন খায় জিকির আজগা করে তেজবি তাহলিল করে কোরআন তেলাওয়াত করে শেষ জীবনটা যেন ইমান ইসলামের উপর থেকে মৃত্যুবরণ করতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ বহুত নেকি হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে বরকত দিবেন ইনশাআল্লাহ এটা একটা ব্যাখ্যা হতে পারে সেকেন্ড ব্যাখ্যা হতে পারে এই দাসী তার জন্ম দিবেন অর্থ হচ্ছে এই যে সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে কারণ দাসী মনিককে জন্ম দিতে পারে না পারে তার মানে একটা ব্যাখ্যা এটাও হতে পারে সত্য মিথ্যা হয়ে যাবে মিথ্যা সত্য হয়ে যাবে কে আমাদের আগে আগে হক বাতিল হয়ে যাবে বাতিল হক হয়ে যাবে ঠিক এটা অন্য অন্য হাদিসে এসেছে সত্যবাদী বলা হবে মিথ্যাবাদী মিথ্যাবাদী বলা হবে পরম সত্যবাদ যে ব্যক্তি আমানতদার তাকে বলা হবে খেয়ানতকারী যে করে তাকে বলা হবে পরম আমানতদার এটা হচ্ছে না এখন আমাদের এই বিজি শহরগুলোতে এটা হচ্ছে না আমাদের এখানে বিশ্বাসটা এতই কমে গেছে দেখবেন কোন মানুষ যদি সেধে কাউকে খাওয়ায় আসে হোটেলে বসেন খান সন্দেহের চোখে তাকাবে যে না জানি আমাকে কি খাওয়ায় দিল আমাকে খাওয়ায় আবার কি লুটপাট কর তাই না দেখেন আমাদের শহর থেকে বিশ্বাসটা কমে গেছে না একটা বন্ধন টিকে থাকে বিশ্বাসের উপরে আমি বলি যে একটা সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার ভিত্তিতে টিকে থাকে না ভালোবাসার চেয়ে বড় জিনিস হচ্ছে বিশ্বাস আর সেই বিশ্বাস যখন উঠে যায় তখন পরিবার ভেঙে যায় স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় সামাজিক কাঠামো ভেঙে যায় আমাদের সমাজ থেকে বিশ্বাসটা উঠে গেছে দেখবেন কেউ কাউকে বিশ্বাস করতে পারে না হ্যাঁ তো এই যে বস্তুবাদীটা আমাদের বিশ্বাসটাকে নষ্ট করে ফেলবে খেয়াল করে দেখেন এই রাত্রেবেলা গাড়ি নিয়ে যাবেন রাস্তায় যদি কেউ দাঁড়িয়ে থাকে ভাই আমি খুব বিপদে পড়েছি একটু লিভ দেন ভয়েই দাঁড়াবো না এখানে গাড়ি নিয়ে না জানি আবার কোন ট্রাফে ফেলায় তাই না বিশ্বাস প্রতারণার কি যুগ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না এই শহরে বহু স্বামী আছে এই শহরের স্ত্রীকে বিশ্বাস করে না কারণ জানে যে আমি বাইরে গেলে ফোনে অনেকগুলো বেড়া সাথে লাইন মারে স্বামী খুব ভালো করে যায় এ কারণে দেখা যায় স্বামীও বাইরে আবার কয়েকটা একাধিক ওই যে বলবো উপস্ত্রী উপপত্নী জোগাড় করে রেখে দিচ্ছে মেয়ে স্ত্রী ভাষায় স্বামী যখন চলে যায় স্ত্রী অন্য সাথে পরকিয়া করে আবার স্বামী বাইরে গিয়ে স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে পরকীয় করে এই জিনিসটাই শহরে বেশি রকম বলেন লজ্জা করেন না সত্যি কথা বলেন এটা বেশি রকম বেশি দিন দিন বাড়ছে আর যে মিডিয়াগুলো আমরা দেখি এগুলো এগুলো শিখায় আমাদের পরকিয়া শিখায় না পরকীয় শেখায় আর এটা যে এত ভয়াবহ মহামারী একার ধারণ করেছে না তো অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো যান এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেলা করেছে

যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিত কথা বলছে তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এক থেকে তিন নাম্বার এক করে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধান যদি পৃথিবীর কোন দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে বাঁচার বুদ্ধি কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি করবে করে ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দা গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দেবো আল্লাহ আমার এই পাপের কথা কেউ জানে না তুমি যেন মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর পথে চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্থিতি দিবে ইনশাল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও যুবকরা না হলে পারবে যেতে পারে কারণ ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আল্লাহর কাছে ক্ষমা চান ইস্তেগফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনার পরকীয়া অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধি উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাল মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল ইসলাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহ এদেরকে বানর এবং শুয়োর বানিয়ে দিবে কে আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধ্বস ভূমিকম্প ভূমিধ্বস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাদ আসবে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবচার এই কারণে ঘরে ঘরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচা তো বোন মামা তো বোন খালা তো বোন এই যে কাজিন এরা এরা করছে কি দেখা বাকি রেখেছি এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায় গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোন মানদণ্ড নাই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে কোরআনে একটা হায়াত আছে যখন আল্লাহ পাকের গজব আসবে তখন শুধু জালেন্দার উপর খাস করে আসবে না আলেমদের জিজ্ঞাসা করুন আলেম আমাদেরকে জিজ্ঞাসা করুন যখন আল্লাহর গজব আসবে জালেন্দার উপর শুধু খাস আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ শ্বাস করছি নসিহত করছি পেয়ে যাবে এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধু মত অন্যের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তা'মুরুন নবিল মারুফ নবীজি অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো ওয়া নাহুন আনিল মুনকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো

তাহলে যেন ফ্যাল ইউর বিয়ে তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাহকে হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাপ জিজ্ঞাসাবাদ করবে কেন ঠেকালে না